যে 2x plus 2, এই দ্বিগুণের সঙ্গে 2 যোগ করা হচ্ছে, সেটা কার সঙ্গে সমান হবে না সংখ্যাটি 3 গুণ থেকে 5 কম, তার মানে 3x minus 5, 3 গুণ মানে 3x, তার থেকে 5 কম মানে -5। এইটা হলো আজকের ক্লাসে সমীকরণ গঠন। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ বুধবার, আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি 19-এর সমীকরণ গঠন ও সমাধান। লেখা অঙ্ক থেকে কিভাবে সহজ সরল পদ্ধতিতে সমীকরণ গঠন করবে ও সেই সমীকরণ সমাধান করবে আজকে ক্লাস থেকেই তোমরা সহজভাবে বুঝতে পারবে। সুতরাং অঙ্কটা ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো ক্লাস 8-এর কষে দেখি 19-এর একের দাগের অঙ্ক আছে। সীমা একটি সংখ্যা লিখেছে যা দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তা সংখ্যাটি 3 গুণের চেয়ে 5 ছোট। সীমার লেখা সংখ্যাটি লিখি। ক্লাস 8-এর কষে দেখি 19-এর আজকের ক্লাসে সমীকরণ গঠন ও সমাধানের একের দাগের অঙ্ক। সীমা এমন একটা সংখ্যা লিখেছে যে সংখ্যাটার দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় সেই সংখ্যাটার 3 গুণ থেকে 5 বিয়োগ করলে সংখ্যাটা একই হবে। এখন এখান থেকে আমাদের বের করতে হবে সীমার লেখা সংখ্যাটি কত ছিল। তাহলে আমরা লিখব, মনে করি সীমার লেখা সংখ্যা, সীমার লেখা সংখ্যা কত না x, এটা আমরা ধরে নিলাম। এবারে লিখব সংখ্যাটির দ্বিগুণ, দ্বিগুণ মানে 2 দিয়ে গুণ, তাহলে x এর সঙ্গে আমরা 2 গুণ করব, তাহলে সংখ্যাটার দ্বিগুণ মানে 2x। এবারে লিখব সংখ্যাটির 3 গুণ, সংখ্যাটির 3 গুণ, 3 গুণ মানে আমরা 3 দিয়ে গুণ করব, তাহলে x গুণ 3 ওই সংখ্যাটাকে, তাহলে এখানে পাবো 3x। তাহলে সীমার লেখা সংখ্যাটা x, সংখ্যাটার দ্বিগুণ মানে 2x, সংখ্যাটির 3 গুণ মানে 3x। এখান থেকে আমরা সমীকরণ গঠন করব। তাহলে আমরা লিখব নির্ণেয় সমীকরণ, মানে সমীকরণ যে গঠন করা হচ্ছে, সমীকরণটা কি হবে না বলা হয়েছে সংখ্যাটির দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয়, তাহলে আমরা লিখব যে 2x প্লাস 2, এই দ্বিগুণের সঙ্গে 2 যোগ করা হচ্ছে, সেটা কার সঙ্গে সমান হবে না সংখ্যাটি 3 গুণ থেকে 5 কম, তার মানে 3x minus 5, 3 গুণ মানে 3x, তার থেকে 5 কম মানে -5। এইটা হলো আজকের ক্লাসে সমীকরণ গঠন। এই সমীকরণকে এখন আমাদের সমাধান করতে হবে। আমরা বা দেব অথবা অর লিখব। তাহলে এপারে 2x যেমন আছে থাকলো, ওপার থেকে এই যে সমানের ডান দিকে আছে 3x, এটা প্লাসে আছে, এটা বাঁ দিকে আনলে সমানের বাম দিকে, তখন এটা হয়ে যাবে -3x সমান, সমানের ডান দিকে আছে -5, এটা রেখে দেব, আর সমানের বাম দিকে আছে +2, এটাকে ডান দিকে নিয়ে যাব, তাহলে হয়ে যাবে -2। বা এটা +2x, এটা -3x, তাহলে একটা সংখ্যা প্লাস চিহ্নে এবং আরেকটা সংখ্যা মাইনাস চিহ্নে থাকলে সংখ্যা দুটো বিয়োগ হয় এবং বিয়োগফলের আগে যে সংখ্যাটা বড় তার সাইন বসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3xটা বড়, তার সাইন মাইনাস আছে, তাহলে এখানে বিয়োগ করার পর মাইনাস হবে। 2x আর 3x বিয়োগ করলে শুধু x থাকবে, তার মানে -x সমান এখানে -5 -2, তাহলে দুটো সংখ্যাই আমাদের দেখতে পাচ্ছি মাইনাস চিহ্নে আছে, তাহলে সংখ্যা দুটো যোগ হবে এবং যোগফলের আগে মাইনাস চিহ্ন বসবে, তাহলে -5 আর 2 যোগ করলে 7, তাহলে মাইনাস এক্সের মান কত হচ্ছে -7। তাহলে উভয় পক্ষ থেকে মাইনাসকে তুলে দিলে এখানে আমরা এক্সের মান পাবো কত না 7। এক্স বলতে কি না সীমার লেখা সংখ্যা। তাহলে আমাদের প্রশ্ন ছিল যে সীমার লেখা সংখ্যাটি কত, তাহলে সীমার লেখা সংখ্যা এক্স মানে 7। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখব যে সীমার লেখা সংখ্যাটি ছিল 7। আশা করি আজকের ক্লাস থেকে সমীকরণ গঠন ও সমাধানের এই অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।